স্যার টাকা দেন, স্যার টাকা দেন, দেন স্যার, স্যার টাকা দেন। ঠিক এভাবে আকুতি মিনতি করে এই লোকটি টাকা চাচ্ছিল। সে যার কাজ করছে, সম্ভবত লোকটা হচ্ছে কুলি। তো কিভাবে ভদ্রলোকটি টাকা না দিয়ে ট্রেনে বসে আছে, মানে এই ভিডিওটা যখন ফেসবুকে আমি ফার্স্টে দেখলাম, বিশ্বাস করেন আপুরা, আমি নিজের কান্না ধরে রাখতে পারি নাই। একটা মানুষের সাথে মানুষ কিভাবে এরকম চক্ষু, মানে তাদেরকে আসলে আল্লাহ কি চক্ষু লজ্জা দেয় নাই, বা তাদের ভিতরে কি কোনো মানবতা নাই? তারা কি মানুষ না? তাদের ভিতরে কি কোনো ফিলিংস মানে কিছুই কাজ করে না? কিভাবে লোকটাকে এভাবে চলন্ত ট্রেনে লোকটা দৌড়াইতেছে আর বলতেছে স্যার টাকা দেন, স্যার টাকা দেন। ভিতর থেকে সে বলতেছে 500 টাকা নোট ভাঙতি নাই, এটা কোনো কথা? ছেলেটা বলতেছে আমাকে দেন স্যার, আমি ভাঙতি দিব। মানে এই ভাইটার এই কাহিনীটা দেখে আমার যে এত কষ্ট লাগছে, কিভাবে পারলো যে এই গরিব মানুষটার টাকা এভাবে মেরে দিতে। আসলে আমরা পৃথিবীতে মানুষজন এতটাই খারাপ হয়ে গেছি, আমাদের স্বভাব চরিত্র মানে মানুষের কাতারেই পড়ে না এখন। এভাবে হক হালালি, সেই লোকটা এত পরিশ্রম করছে, সে অবশ্যই কাজের বিনিময়ে তার কাছে টাকা চাইছে, সে তো ভিক্ষাও চাইতেছে না। কিভাবে তার পরিশ্রমের টাকাটা এভাবে মেরে দিতে পারলো? তো সামনে থেকে যে ভাইটা ভিডিও করছে সে বলতেছিল যে তোমার বিকাশ নাম্বারটা দাও, কিন্তু ছেলেটা নাম্বারও দিচ্ছিল না। মানে সে ভাইটা বলতেছিল, লাস্ট এমন কথা বলছে যে কথা শুনলে আসলে গায়ের লোম পর্যন্ত দাঁড়াই যায়। মানে ভাইটা এত বারবার রিকোয়েস্ট করে টাকা চাচ্ছিল, আর ট্রেনের হুকটা ধরে সে অনেকটা রাস্তা দৌড়াই দৌড়াই আসছে, আর একই কথা বারবার বলতেছিল, স্যার টাকা দেন, স্যার টাকা দেন। অথচ তার পকেট থেকে টাকাই বের হলো না। সে একবারের জন্য বলল না যে টাকা নেও কি ভালো মন্দ, সে শুধু বলতেছে ভাঙতে 500 টাকা নোট, এটা কোনো কথা? আসলে মানুষের বিবেক কোথায়? আজকে আমরা কিভাবে মানুষ হইলাম? এই জাতি এখনও ঠিক হবে না। মানে কিছু বলার ভাষাও নাই এরকম পরিস্থিতি, আর এরকম যে কাজ নেককারজনক জঘন্য কাজ মানুষ করতে পারে। তো লাস্ট মুহূর্তে ভাইটি বলল কঠিন বিচার হবে। আল্লাহর কাছে ভাইটা বিচার দিল, বলল কঠিন বিচার হবে, এর জন্য আল্লাহ অবশ্যই ভাইটিকে ধরবে। সে বিচার দিলেও ধরবে, না দিলেও ধরবে, আল্লাহ দেখতেছে না? আল্লাহ অবশ্যই হাসরের মাঠে এটার বিচার করে দিবে, ন্যায্য বিচার পাবে। তো এইটা নিয়েই আজকে আমার ভিডিওটা করা। আমি কিছুতেই এই ভাইটার কথা ভুলতে পারতেছি না, মানে একই ভিডিওটা বারবার চোখের সামনে ভাসতিছে। আর ওই যে বারবারও টাকা চাচ্ছিল ভদ্রলোকটার কাছ থেকে যে স্যার টাকা দেন, এই কথাটা আমার কানে বারবার বাজতিছে। আর মানে কি যে কষ্ট লাগতেছে বলতে পারবো না, খুব খারাপ লাগতেছে। আর মনে হচ্ছে যে মানুষ কিভাবে পারে একজন এভাবে একটা গরিব মানুষ, তারপরে আবার সে পরিশ্রম করছে, তার পারিশ্রমিক দিতে যে তার এত কষ্ট লাগছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তো আপুরা, আমার ভিডিওটা এই জন্যই করা যে আমরা কাউকে দান করতে না পারি, সাহায্য করতে না পারি, কিন্তু কখনো যেন আল্লাহ এরকম দিন না দেয়, ভুলেও যেন তা কারো কাছে ঋণী না থেকে যাই।